আসসালামু আলাইকুম, আমি আদনান হাবিব বলছিলাম চীন থেকে। আজকের ভিডিওতে আমি কথা বলবো কিভাবে আপনি চীনে একটা full funded scholarship পাবেন। যারা দু হাজার ছাব্বিশ সালে চীনে আসার পরিকল্পনা করছেন, সেটা ডিপ্লোমা হোক, ব্যাচেলর হোক, মাস্টার্স পিএইচডি হোক, সবার জন্যই আজকের এই ভিডিওটি। যেই তিনটা স্টেপ আপনি অনুসরণ করবেন, আমি টোটাল তিনটা স্টেপের কথা বলবো। এই তিনটা স্টেপ যদি আপনি খুব ভালোভাবে অনুসরণ করেন তাহলে খুব সহজেই আপনি চীনে একটা full funded scholarship পেয়ে যাবেন। মূল ভিডিও শুরু করার আগে বলবো, যদি এই মুহূর্তে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, কাইন্ডলি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আমি চীনে পড়ালেখা রিলেটেড অনেক ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়ত আপলোড করছি, যেগুলো আপনার চীনে পড়ালেখা করতে আসতে অনেক বেশি সহায়ক হবে। মূল আলোচনায় ফিরি। চীনে প্রতি বছর বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করে স্কলারশিপের জন্য। এটা প্রতি বছর বাড়ছে। এই বছর যদি চীনে এক হাজার স্টুডেন্ট অ্যাপ্লাই করে, পরের বছর সেটা গিয়ে দেড় হাজার হয়ে যাচ্ছে। কিন্তু ব্যাড নিউজ এটাই যে চীনে বাংলাদেশি শিক্ষার্থীদের অ্যাকসেপ্টেন্স রেশিও কমে গেছে, বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য কিন্তু স্কলারশিপ ফ্যাসিলিটিসও কিন্তু কমে গেছে। কিন্তু ফ্যাসিলিটিস কমেছে, অ্যাকসেপ্টেন্স রেশিও কমে গেছে, কিন্তু অ্যাপ্লিকেন্টের সংখ্যাটা বেড়ে গেছে। আগে একটা সময় ছিল যখন চীনে বাংলাদেশি শিক্ষার্থীরা পড়ালেখা করা নিয়ে চিন্তাভাবনা করতো, শুধু যেন তেন শুধু একটা একাডেমিক প্রোফাইল দিয়েই খুব সহজে চীনে কিন্তু full funded scholarship পেয়ে যেত। কিন্তু এখন বর্তমান সময়ে শুধু একটা একাডেমিক রেজাল্ট দিয়ে full funded scholarship আর পাওয়া যাচ্ছে না। হয়তো দু একজন পাচ্ছে, কিন্তু বেশিরভাগই পাচ্ছে না। তার মানে কি, স্কলারশিপের পরিমাণটা কমে গেছে। বাংলাদেশি শিক্ষার্থীদেরকে ধরো একটা সময় ধরেন যদি বাংলাদেশি শিক্ষার্থী পঞ্চাশ জন নিত, সেটা এখন হয়তো বিশ জন নিচ্ছে। বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু অ্যাকসেপ্টেন্স রেশিও কমিয়ে দিয়েছে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য। তো যার কারণে অ্যাকসেপ্টেন্স রেশিও কম, স্কলারশিপের পরিমাণ কম, কিন্তু অ্যাপ্লিক্যান্টের সংখ্যা বেশি। এই যে এত বেশি অ্যাপ্লিক্যান্ট, এর ভিড়েও কিভাবে আপনি একটা ভালো স্কলারশিপ, একটা full funded scholarship আপনি নিয়ে চায়নাতে পড়ালেখা করতে আসবেন, এটার জন্য আমি আজকে টোটাল তিনটা পরামর্শ দিব আপনাদেরকে। যেই তিনটা পরামর্শ যদি আপনি খুব ভালোভাবে অনুসরণ করেন তাহলে আপনি খুব সহজেই একটা full funded scholarship পেয়ে যাবেন। পরামর্শ নাম্বার ওয়ান, দেখেন আপনার যে একাডেমিক রেজাল্ট আছে, এই একাডেমিক রেজাল্টটাকে একটু বেটার করে তৈরি করতে হবে। ধরেন আপনি চীনে ডিপ্লোমা করার জন্য আসবেন। ডিপ্লোমা যদি চীনে করতে আসেন তাহলে আপনার ধরেন একটা শুধুমাত্র একটা একাডেমিক রেজাল্ট আছে। একাডেমিক রেজাল্টের সাথে সাথে আপনি একটা স্পোকেন ইংলিশের সার্টিফিকেট অ্যাডেড করে দেন, খুব চমৎকার করে একটা সেলফ ইন্ট্রো ভিডিও তৈরি করে ফেলেন, সেই ভিডিওটা অ্যাডেড করে ফেলেন, ডকুমেন্টসের সাথে অন্যান্য যে ব্যাপার স্যাপারগুলো সেগুলো অ্যাডেড করেন, আপনার জন্য যথেষ্ট। ঠিক আছে, ডিপ্লোমাদের জন্য তেমন কোনো ভেজাল নাই, ডিপ্লোমা খুব সহজেই একটা full funded scholarship পেয়ে যায়, সেটা ইজিলি আপনি পেয়ে যাবেন, ডিপ্লোমাদের নিয়ে কোনো প্রবলেম নাই। এবার আসেন ব্যাচেলর প্রোগ্রামদের নিয়ে। মেন ফ্যাক্টরটা হচ্ছে এই জায়গায় ব্যাচেলর প্রোগ্রামদের জন্য। আগে একটা সময় ছিল যে টিউশন হোস্টেল ফ্রি এবং মাসে মাসে উপবৃত্তি, এটাকে আমরা full funded scholarship হিসাবে স্কলারশিপ হিসাবে যদি সংজ্ঞায়িত করি, এই স্কলারশিপটা শুধু একটা একাডেমিক রেজাল্ট দিয়েই পাওয়া যেত। এই একাডেমিক রেজাল্ট দিয়ে এখন আর আপনি full funded scholarship পাবেন না। মানে I mean যেটা টিউশন আর হোস্টেলটা ফ্রি এবং মাসে মাসে উপবৃত্তি দেয়, এই স্কলারশিপটা আপনি পাবেন না শুধু একাডেমিক রেজাল্ট দিয়ে। একাডেমিক রেজাল্টের পাশাপাশি আপনাকে হয় আইএলটিএস দিতে হবে, নাহলে ডুওলিঙ্গো দিতে হবে। এখন ধরেন যারা ব্যাচেলর প্রোগ্রামে কারা অ্যাপ্লাই করে চায়নাতে, হয়তো পলিটেকনিক থেকে পাশ করেছে কিংবা উচ্চ মাধ্যমিক থেকে পাশ করেছে, তারাই তো ব্যাচেলর প্রোগ্রামের জন্য চায়নাতে অ্যাপ্লাই করে। তো আপনার যে শুধুমাত্র একটা একাডেমিক রেজাল্ট, এইচএসসি হোক বা ডিপ্লোমা হোক, আপনার যে রেজাল্টটা রয়েছে শুধু সে রেজাল্ট দিয়ে কিন্তু আপনি স্কলারশিপটা পাবেন না। একাডেমিক রেজাল্টের পাশাপাশি আপনাকে চেষ্টা করতে হবে একটা আইএলটিএস বা একটা ডুওলিঙ্গো স্কোর অ্যাডেড করে দিতে। যদি অ্যাডেড করতে পারেন তাহলে আপনি এখানে full funded scholarship, I mean যেটা টিউশন হোস্টেল ফি এবং মাসে মাসে উপবৃত্তি, সেটা কিন্তু আপনি পাওয়ার জন্য বা সেই ধরনের স্কলারশিপগুলোতে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ঠিক আছে, এখন স্কোর কত লাগবে? আপনি যদি আইএলটিএস দেন সেখানে ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সিক্স এরকম একটা স্কোর লাগবে, আর যদি আপনি ডুওলিঙ্গো দেন তাহলে একশো দশ থেকে একশো পনেরো এরকম একটা স্কোর লাগবে। এখন আইএলটিএসটা যারা আইএলটিএস দিবেন তারা আইএলটিএসের দিকে ফোকাস করেন, যারা ডুওলিঙ্গো দিবেন তারা ডুওলিঙ্গোতে ফোকাস করেন। আজকে আমি ভিডিওটা আপলোড করছি এটা অক্টোবর মাস, যারা দু হাজার ছাব্বিশ ইনটেকে আসবেন আপনার হাতে কিন্তু অনেক সময় আছে। এই সময়টুকুতে আমি বলবো আপনার তো একটা একাডেমিক রেজাল্ট আছেই, এই একাডেমিক রেজাল্টের পাশাপাশি আপনি আপনার প্রোফাইলটাকে একটু স্ট্রং করেন, প্রোফাইলটাকে একটু স্ট্রং করেন, একটা আইএলটিএস দেন, একটা ডুওলিঙ্গো দেন, প্রোফাইলটাকে একটা ভালো করে স্ট্রং করেন। আপনি যদি একটা ভালো প্রোফাইল তৈরি করবেন, ফার্স্ট অফ অল যদি একটা ভালো প্রোফাইল তৈরি হয়ে যায়, চায়নাতে যে কোনো ইউনিভার্সিটিতে যারা টিউশন হোস্টেল ফ্রি এবং মান্থলি স্টাইপেন্ড প্রোভাইড করে, যে কোনো ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখন আসেন যারা মাস্টার্স পিএইচডি প্রোগ্রামে অ্যাপ্লাই করবেন। দেখেন চায়নাতে কিন্তু মাস্টার্স পিএইচডি প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে অনেক স্টুডেন্ট কিন্তু অনেক রকম প্রোফাইল নিয়ে অ্যাপ্লাই করে। যদি আপনার এরকম হয় যে শুধু একটা সিজিপি আছে, আপনার ব্যাচেলরের শুধু একটা সিজিপি আছে, কোনো আইএলটিএস বা ডুওলিঙ্গো নয়, শুধু একটা এমওআই আছে, এইটা দিয়ে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন তাহলে চায়নাতে আপনি ফুল ফান্ডেড scholarship পাবেন, কিন্তু সেখানে উপবৃত্তির পরিমাণটা কম থাকবে। যেমন ধরেন যেটা হচ্ছে China government scholarship C S C type B, ওইটাতে কিন্তু মান্থলি তিন হাজার আরএমবি করে স্টাইপেন্ড দেয়। আপনি যদি সেটা পেতে চান, ওইটাতে কিন্তু ব্যাপক কম্পিটিশান আছে, প্রচুর পরিমাণ স্টুডেন্ট ওখানে অ্যাপ্লাই করে, সিট খুবই লিমিটেড। ওইটা যদি আপনি ধরতে চান তাহলে আপনার প্রোফাইলটাকে স্ট্রং করেন। আপনার যে সিজিপি আছে সেটা ডেফিনেটলি থ্রি পয়েন্টের উপরে থাকতে হবে, মানে সিজিপিএটা হয়তো তিনের উপরে থাকতে হবে, এবং আপনার প্রোফাইলের সাথে হয় আইএলটিএস অথবা ডুওলিঙ্গো যে কোনো একটা স্কোর আপনি অ্যাডেড করেন, আইএলটিএস অথবা ডুওলিঙ্গো যে কোনো একটা স্কোর আপনি অ্যাডেড করেন, প্রোফাইলটা স্ট্রং করেন, তাহলে আপনি গভর্নমেন্ট scholarship যেটা সিএসসি টাইপ বি সেটাতে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর যদি কোনো কারণে ধরেন আপনার শুধু একটা ভালো সিজিপি আছে আর সাথে একটা এমওআই সার্টিফিকেট আছে, মিডিয়াম অফ ইনস্ট্রাকশন ইংলিশ যেটা আছে, এইটা দিয়ে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে হয়তো টিউশন হোস্টেল ফ্রি এবং মাসে মাসে এক হাজার থেকে পনেরোশো আরএমবি করে কিন্তু আপনি উপবৃত্তি পাবেন। ঠিক আছে, এই ফ্যাসিলিটিসটা মাস্টার্স প্রোগ্রামদের জন্য অ্যাভেলেবল আছে। তবে আপনি শুধু একটা একাডেমিক রেজাল্ট দিয়ে অ্যাপ্লিকেশন করলেন এটা পাবেন না। মাস্টার্স প্রোগ্রামের অ্যাপ্লিকেশনের জন্য প্রফেসর ম্যানেজ করবেন খুব ভালো করে, প্রফেসরের সাথে খুব গুড রিলেশন রাখবেন, যোগাযোগ রাখবেন এবং চেষ্টা করবেন যাতে প্রফেসরের বদলতে প্রফেসরের যাতে সান্নিধ্যে আপনি স্কলারশিপটা পেয়ে যান, সেভাবে প্রফেসরের সাথে নিয়মিত যোগাযোগ রাখবেন। তাহলে আশা করি যে আপনার জন্য সেটা পাওয়া সহজ হবে আর কি। সো এইটা পরামর্শ নাম্বার ওয়ান, সেটা হচ্ছে প্রোফাইল স্ট্রং করতে হবে। আপনার যেমন প্রোফাইল আছে সেই প্রোফাইলটাকে স্ট্রং করেন, যত পারেন শক্তিশালী একটা প্রোফাইল তৈরি করেন, যে প্রোফাইলটা দিয়ে যাতে আপনি যে কোনো জায়গায় অ্যাপ্লিকেশন করার যোগ্যতা অর্জন করেন, যাতে full funded scholarship মানে টিউশন হোস্টেল ফি, মাসে মাসে উপবৃত্তি, এই স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে আপনি এগিয়ে থাকতে পারেন। এটা পরামর্শ নাম্বার ওয়ান গেল। এখন আসেন পরামর্শ নাম্বার দুই। আপনারা অনেকে জানেন চায়নাতে অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে কিন্তু ইন্টারভিউটা ম্যান্ডেটরি, এন্ট্রান্স এক্সামটা ম্যান্ডেটরি। এখন এন্ট্রান্স এক্সাম কাদেরকে দিতে হবে? ডিপ্লোমা এবং মাস্টার্স পিএইচডিতে কোনো এন্ট্রান্স এক্সাম নাই। মানে যারা চায়নাতে দু হাজার ছাব্বিশ ইনটেকে চায়নাতে পড়ালেখা করতে আসবেন, ডিপ্লোমা এবং মাস্টার্স প্রোগ্রামদের জন্য কোনো ধরনের এন্ট্রান্স এক্সাম দিতে হবে না। শুধুমাত্র ব্যাচেলর প্রোগ্রামে যারা অ্যাপ্লিকেশন করবেন তাদের কিন্তু এন্ট্রান্স এক্সাম দিতে হবে, এবং সেখানে একশো মার্কের কিন্তু একটা এমসিকিউ থাকবে। যেমন ধরেন আপনি ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাপ্লিকেশন করলেন, সেখানে আপনাকে চারটা সাবজেক্টের উপরে একশো মার্কের একটা এমসিকিউ দেওয়া হবে, সেখানে আপনাকে সলভ করতে হবে। তো সেক্ষেত্রে ধরেন আপনি ইঞ্জিনিয়ারিং অ্যাপ্লিকেশন করবেন ব্যাচেলর প্রোগ্রামে, তো সেখানে আপনার হচ্ছে ফিজিক্স থেকে কিছু প্রশ্ন থাকবে, কেমিস্ট্রি থেকে প্রশ্ন থাকবে, ম্যাথমেটিক্স থেকে থাকবে, ইংলিশ থেকে থাকবে, এরকম কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট থেকে কিন্তু প্রশ্ন থাকবে এবং সেগুলো কিন্তু আপনাকে উত্তর দিতে হবে। এটা হচ্ছে ব্যাচেলর প্রোগ্রাম গেল। এখন আপনি ডিপ্লোমা, ব্যাচেলর, মাস্টার্স, পিএইচডি যেই প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করেন না কেন, দু হাজার ছাব্বিশ ইনটেকে নাইনটি ফাইভ পার্সেন্ট প্রতিষ্ঠান আপনাকে কিন্তু ইন্টারভিউ নেবে। মানে সেটা আপনি ডিপ্লোমাতে অ্যাপ্লাই করলে ইন্টারভিউ নিবে, ব্যাচেলর অ্যাপ্লাই করলে ইন্টারভিউ নিবে, মাস্টার্স অ্যাপ্লিকেশন করলেও কিন্তু ইন্টারভিউ নিবে। তার মানে ইন্টারভিউটা কিন্তু ম্যান্ডেটরি, ইন্টারভিউ কিন্তু আপনি নিবেই। সো ইন্টারভিউটা যদি নেয় তাহলে ডেফিনেটলি আপনাকে কিন্তু ভালো ইন্টারভিউ দিতে হবে। যেমন যারা ডিপ্লোমা প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করবেন, আপনারা ইন্টারভিউর জন্য ভালো করে প্রিপারেশন নেবেন, দু একটা চাইনিজ শিখবেন, অ্যাটলিস্ট সেলফ ইন্ট্রোডাকশানটা যদি চাইনিজে শিখে ফেলতে পারেন তাহলে ইন্টারভিউটা ভালো হইলো। ইন্টারভিউতে কেমন প্রশ্ন করবে, কিভাবে উত্তর দিবেন, এই জিনিসগুলো নিয়ে কিন্তু খুব ভালোভাবে আপনারা ওভারকাম করতে পারেন। ইন্টারভিউ জায়গাটা যদি একটু গুরুত্ব দেন তাহলে আপনার জন্য কিন্তু ভালো, ঠিক আছে? তো ইন্টারভিউটাতে গুরুত্ব দিবেন। ব্যাচেলর প্রোগ্রামের শিক্ষার্থী আপনাদের কিন্তু ইন্টারভিউ দিতে হবে, এক্সামও দিতে হবে। সো ইন্টারভিউ এবং এন্ট্রান্স এক্সাম দুটোই যে দিতে হবে। ইন্টারভিউ অ্যাজ ইউজুয়াল একটা শিক্ষার্থীকে পাঁচ থেকে দশ মিনিটের ইন্টারভিউ হয়। ইন্টারভিউতে কী ধরনের প্রশ্ন করবে সেই উত্তরগুলো আপনাকে দিতে হবে, এন্ট্রান্স এক্সামে কী প্রশ্ন হবে সেই উত্তরগুলো আপনাকে দিতে হবে। এটার জন্য কিন্তু আপনাকে প্রস্তুতি নিতে হবে, ঠিক আছে? কারণ চায়নাতে আগে একটা সময় চায়না কোয়ালিটি মানে কোয়ান্টিটির উপরে ফোকাস দিত, তো যত পারে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট চায়নাতে ঢোকাবে, বাট এখন কিন্তু কোয়ালিটির উপরে ফোকাস দিচ্ছে চায়না। মানে আগে কোয়ান্টিটি ছিল, এখন ব্যাপারটা হচ্ছে কোয়ালিটি। এখন কোয়ালিটি যদি চিন্তা করে, এই যে এন্ট্রান্স এক্সাম, এই যে ইন্টারভিউ, এগুলো নিয়েছে কেন? তারা কোয়ালিফাইড স্টুডেন্ট চায়নাতে আনতে চাচ্ছে। এই জন্য কিন্তু এই এই টেস্টগুলো তো কিন্তু তারা ম্যান্ডেটরি করে দিয়েছে। এই জন্য আপনাকে চেষ্টা করতে হবে এই টেস্টগুলো উতরায় যেতে, এবং সেটার জন্য কী ধরনের প্রস্তুতি নিলে আপনি এন্ট্রান্স এক্সাম এবং ইন্টারভিউ পাশ করতে পারবেন সেটার প্রস্তুতি নিতে হবে। সো আমাদের যে সকল শিক্ষার্থী যারা আমার সহযোগিতা নিয়ে চীনে আসবে, আমি পার্সোনালি সেই শিক্ষার্থীদেরকে এন্ট্রান্স এক্সাম ইন্টারভিউতে গ্রুমিং করে প্রস্তুত করে তাদেরকে চিনে নিয়ে আসবো, যাতে করে তারা এই ধাপগুলো খুব সহজে পার করতে পারে। মাস্টার্স প্রোগ্রামের শিক্ষার্থীদের জন্য যদি বলি, মাস্টার্স প্রোগ্রাম শিক্ষার্থীর কোনো এন্ট্রান্স এক্সাম হবে না, কিন্তু ইন্টারভিউটা হবে। মাস্টার্সের ইন্টারভিউটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট।
আপনি যখন মাস্টার্স ইন্টারভিউ দিবেন, আমি আপনাদেরকে পরামর্শ দিব আপনি সুন্দর করে আগে একটা স্লাইড তৈরি করে রাখবেন, একটা প্রেজেন্টেশন স্লাইড তৈরি করে রাখবেন। সেখানে আপনি প্রপার ইনফরমেশন দিবেন, আপনার একাডেমিক হিস্ট্রি কী ছিল, আপনার একাডেমিক অ্যাচিভমেন্টটা কী ছিল, আপনি কী নিয়ে রিসার্চ করতে চাচ্ছেন, ফিউচার প্ল্যানিংটা কী, আপনার রিসার্চের গোলটা কী, কোন টপিকের উপরে আপনি রিসার্চ করতে চাচ্ছেন, রিসার্চ শেষে আপনার ক্যারিয়ারটাকে আপনি কোন জায়গায় দেখতে চান, এটার উপরে কিন্তু আপনাকে খুব চমৎকার করে কিন্তু প্রেজেন্টেশন তৈরি করতে হবে। সেটা প্রেজেন্টেশনটা যাতে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে শেষ করতে পারেন। পাঁচ মিনিট হলে এনাফ, বেশি বড় প্রেজেন্টেশন করতে যাবেন না, কারণ মাস্টার্স প্রোগ্রাম আপনার ইন্টারভিউ টাইম দিবে দশ থেকে পনেরো মিনিট। সেখানে আপনি ইন্টারভিউতে জয়েন করবেন, হয়তো স্টার্টিংয়ে ডিসক্রাইব your self, আপনার নিজের সম্পর্কে কিছু জিজ্ঞেস করবে, সেগুলো শেষ হওয়ার পরে কিন্তু আপনাকে আপনার প্রেজেন্টেশনটা শো করতে বলবে, আপনার স্লাইড কিন্তু ওপেন করতে বলবে, স্ক্রিন শেয়ার করতে বলবে। তখন আপনি যে স্লাইডটা তৈরি করছেন সেটা আপনাকে সুন্দর করে তাদেরকে উপস্থাপন করতে হবে। তারপর শেষ অংশে গিয়ে আপনার স্লাইডের উপরে তারা কিছু প্রশ্ন করে কিন্তু শেষ করবে। এই যে মাস্টার্স প্রোগ্রামের ইন্টারভিউ, আপনার অ্যাডমিশনের কিন্তু আপনি একটা ফুল ফান্ডেড scholarship পাবেন কি পাবেন না তার পঞ্চাশ শতাংশ নির্ভর করে ইন্টারভিউর উপরে। আপনি যদি ইন্টারভিউতে আপনার সুপারভাইজার বা আপনার যে প্রফেসরের কাছ থেকে আপনি অ্যাকসেপ্টেন্স লেটার নিয়েছেন, উনাকে যদি আপনি ইন্টারভিউর মাধ্যমে সন্তুষ্ট করতে পারেন, আপনার কাজ, আপনার ডেডিকেশান, আপনার মানে প্ল্যানিং কী, আপনি কি করতে চাচ্ছেন, কোনটার উপরে রিসার্চ করতে চাচ্ছেন, প্লাস এই যে উপস্থাপনা করছেন এর মধ্যে আপনি ইংরেজিতে কেমন কথা বলতে পারেন, এই জিনিসগুলো যদি প্রফেসরকে খুব সুন্দরভাবে আপনি এক্সপ্লেনেশন দিতে পারেন, প্রফেসর কিন্তু আপনার কনভিন্স যদি হয়ে যায় তো ওই ইন্টারভিউ শেষে আপনাকে ডিসিশন নিয়ে নিবে যে আপনাকে তারা নিবে, এবং সেটা ইন্টারভিউ শেষের উইথিন সেভেন ওয়ার্কিং ডেজের ভিতরে ওরা আপনাকে মেল করে দিবে যে you are accepted or pre accepted or pre admission something like that, এরকম একটা কিন্তু মেল আপনাকে করে দিবে যে তারা তাকে অ্যাকসেপ্ট করে ফেলেছে। সো ইন্টারভিউটা কিন্তু must be important masters P H D প্রোগ্রামের শিক্ষার্থীদের জন্য, এইটাতে আপনারা একটু ফোকাস দেওয়ার চেষ্টা করবেন। পরামর্শ দুই গেল, তাহলে দুই নম্বর পরামর্শতে আমি কি বললাম, ইন্টারভিউ এবং এন্ট্রান্স এক্সাম, যেটাতে আপনাদেরকে কিন্তু খুব গুরুত্ব দিয়ে কিন্তু আপনাদেরকে আগাতে হবে, এটা আপনাদের জন্য পরামর্শ। তিন নম্বর পরামর্শ হচ্ছে, দেখেন চায়নাতে যারা আসবেন দু হাজার ছাব্বিশ সালে, ডিপ্লোমা প্রোগ্রাম হোক, ব্যাচেলার হোক বা মাস্টার্স পিএইচডি প্রোগ্রাম হোক, তিন নম্বর পরামর্শ যেটা সেটা হলো বিশ্ববিদ্যালয় বা কলেজ সিলেকশনের ক্ষেত্রে আপনাদেরকে খুবই গুরুত্ব দিয়ে সিলেক্ট করতে হবে। যারা ফুল ফান্ডেড scholarship চাচ্ছেন, যেই বিশ্ববিদ্যালয়গুলো ফুল ফান্ডেড scholarship দেয় বা যে কলেজগুলো ফুল ফান্ডেড scholarship provide করে, তারা আপনাকে নিবে কিনা বা আপনার প্রোফাইলের সাথে ওই প্রতিষ্ঠান যায় কিনা, ম্যাচ করে কিনা, সেটা মিলিয়ে কিন্তু তারপর অ্যাপ্লাই করতে হবে। যেমন ডিপ্লোমা প্রোগ্রামের যে ক্ষেত্রে যদি আমি বলি, চায়নাতে যেগুলো ডিপ্লোমা প্রতিষ্ঠান আছে যারা উপবৃত্তি সহ scholarship দেয়, মানে টিউশন হোস্টেল ফ্রি এবং মাসে মাসে উপবৃত্তি দেয়, বেশিরভাগ প্রতিষ্ঠানই উচ্চ মাধ্যমিক পাশ করা শিক্ষার্থী চায়। আর এসএসসি পাশ করা শিক্ষার্থীদের কিন্তু বেশিরভাগ প্রতিষ্ঠান নেয় না। এসএসসি পাশ করা শিক্ষার্থীরা অ্যাজ ইউজুয়ালভাবে টিউশন আর হোস্টেলটা ফ্রি স্কলারশিপই বেশি পায়। আর যারা উচ্চ মাধ্যমিক পাশ করে ডিপ্লোমাতে অ্যাপ্লিকেশন করে তারা টিউশন হোস্টেল ফি এবং মাসে মাসে উপবৃত্তিটা পায় বেশিরভাগ ক্ষেত্রে, ঠিক আছে? তো এখন আপনি ধরেন এসএসসি পাস, আমি আপনি এমন একটা কলেজে অ্যাপ্লিকেশন করলেন, সেখানে এসএসসি পাস করা স্টুডেন্টকে full funded scholarship দেয় না, তো সেই পলিটেকনিকে তো অ্যাপ্লিকেশন করে তো আপনার লাভ হইল না। এই জন্য ইনস্টিটিউটের সিলেকশনটা এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনি সেই প্রতিষ্ঠানে খোঁজ নেবেন যে তারা কেমন রেজাল্ট চায়, তারা কী ধরনের প্রোফাইল চাইতেছে, তারা এসএসসি পাস তা এইচএসসি পাস কোন ধরনের স্টুডেন্টকে তারা অ্যাকসেপ্ট করবে, এই সম্পর্কিত তথ্য জেনে তারপরে আপনি কিন্তু প্রতিষ্ঠানটাকে সিলেক্ট করতে হবে আপনাকে, ঠিক আছে? তাহলে আপনি আপনার কিন্তু রিজেক্টেড হওয়ার সম্ভাবনাটা কম থাকবে, আপনার অ্যাকসেপ্টেন্সের সম্ভাবনা বাড়বে যদি আপনি প্রতিষ্ঠানের রিকোয়ারমেন্টটা যদি আগে বের করতে পারেন। এটা গেল। ব্যাচেলর প্রোগ্রামের ক্ষেত্রে যদি আসি, দেখেন ব্যাচেলরে কারা অ্যাপ্লাই করে? ডিপ্লোমা অথবা উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীরা অ্যাপ্লাই করে। তাদের ক্ষেত্রেও কিন্তু বিশ্ববিদ্যালয় সিলেকশনটা কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট। চায়নাতে অলমোস্ট প্রায় একশো তিরিশটার মতো বিশ্ববিদ্যালয় আছে যারা বাংলাদেশি শিক্ষার্থীদের scholarship দেয়। কোনোটা টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি আছে, কোনোটা মধ্যম সারির আছে, কোনোটা হবে লো র্যাঙ্কিং ইউনিভার্সিটি আছে। এক এক বিশ্ববিদ্যালয়ের সিস্টেম কিন্তু এক এক রকম। এখন আপনি ডিপ্লোমা বা উচ্চ মাধ্যমিক পাশ করার পরে যখন এখানে ব্যাচেলার অ্যাপ্লাই করবেন, ডেফিনেটলি অ্যাপ্লিকেশন করার আগে তো আপনার প্রোফাইলটা আপনি ফাইনালি ফাইনালাইজ করতে পারবেন যে আপনার কেমন প্রোফাইল, আপনার একাডেমিক রেজাল্ট, রেজাল্টের পাশাপাশি আপনার আইএলটিএস ডুওলিঙ্গোর কী অবস্থা, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, এইটা জিনিসটা বলতে ভুলে গেছি। আপনার প্রোফাইলের সাথে ডিপ্লোমা হোক, ব্যাচেলর হোক কিংবা মাস্টার্স প্রোগ্রাম হন, আপনার প্রোফাইলে যত ধরনের এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস আছে সেগুলো আপনারা যুক্ত করে দিবেন। ধরেন আপনারা একাডেমিক কোনো একটা জায়গায় ডিবেটে অংশগ্রহণ করেছেন, কোনো একটা সায়েন্স ফেয়ারে অংশগ্রহণ করেছেন, কোনো একটা স্কিল কম্পিটিশনে অংশগ্রহণ করেছেন, সেই সার্টিফিকেটগুলো কিন্তু আপনারা অ্যাডেড করে দিবেন। এই সার্টিফিকেটগুলো অনেক বেশি কাজে দেয় প্রোফাইলটাকে ভারী করার জন্য। সো এই যে ইসিএ, যেটাকে আমরা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস সার্টিফিকেট বলে থাকি, এই ইসিএটা কিন্তু আপনার ইম্পর্ট্যান্ট। আপনার যতগুলো এস ইসিএ আছে, ইংলিশ বাংলাতে না কিন্তু ইংলিশের সার্টিফিকেট দিয়েছে, এরকম যত ইসিএ আছে প্রোফাইলের সাথে অ্যাডেড করে দেবেন। এটা প্রোফাইলটাকে ভারী করতে অনেক বেশি সহযোগিতা করে। সো যেটা বলছিলাম যে ভার্সিটি সিলেকশন করা ব্যাচেলর প্রোগ্রামের, ব্যাচেলর প্রোগ্রামে যারা ভার্সিটি সিলেকশন নিয়ে কনফিউশনে আছেন তাদেরকে আমি বলবো, আপনার প্রোফাইল যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন তখন তো আপনার একটা ফাইনাল প্রোফাইল আপনি হাতে পেয়ে যাবেন যে আপনার প্রোফাইলটা কেমন, ওই প্রোফাইলটা ওই বিশ্ববিদ্যালয়ের সাথে ম্যাচ করে কিনা সেটা কিন্তু আপনাকে চিন্তা করতে হবে। ধরেন আমি উদাহরণ হিসেবে যদি বলি Nanjing Tech University, Nanjing Tech ইউনিভার্সিটির সিলেকশন প্রসিডিউর সম্পর্কে আপনাকে জানতে হবে আগে। ন্যানজিং টেক ইউনিভার্সিটি ধরেন আপনাকে ফুল ফান্ডেড scholarship দিল, টিউশনটা ফ্রি দেয়, মাসে মাসে চারশো আরএমবি করে উপবৃত্তি দেয় ন্যানজিং টেক ইউনিভার্সিটি। এখন আপনি আপনার প্রোফাইল অনুযায়ী অ্যাপ্লাই করে ফেললেন, কিন্তু আপনি অ্যানালাইসিস করলেন না যে এদের রিকোয়ারমেন্টটা কী, এরা যে full funded scholarship দিচ্ছে আমাকে সেটা আমি পাবো, পাওয়ার জন্য আমাকে সেই বিশ্ববিদ্যালয়ের রিকোয়ারমেন্টটা আমাকে জানতে হবে। যেমন ন্যানজিং টেক ইউনিভার্সিটিতে ধরেন আপনার উচ্চ মাধ্যমিকের জিপিএ ফোর পয়েন্ট ফাইভ আছে বা জিপিএ ফাইভ আছে, ডুওলিঙ্গোতে একশো বিশ আছে বা আইএলটিএসে সিক্স আছে। আপনি হয়তো ধরে নিচ্ছেন আরে আমার জিপিএ ফাইভ আছে, আমার ডুওলিঙ্গোতে একশো বিশ, আইএলটিএসে আবার সিক্স, তাহলে তো ন্যানজিং টেকে আমার কনফার্ম হবে, ন্যানজিং টেকে তো ইজিলি চান্স হয়ে যাবে। আপনি অ্যাপ্লিকেশন করে দিলেন, কিন্তু আপনাকে এটাও দেখতে হবে যে তার সাবজেক্ট ওয়াইজ কোনো রিকোয়ারমেন্ট আছে কিনা।
সাবজেক্ট ওয়াইজ অনেক চায়নাতে টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি যেগুলো, অনেক ইউনিভার্সিটি কিন্তু সাবজেক্ট ওয়াইজ রিকোয়ারমেন্ট আছে। ধরেন আপনার ওভারঅল জিপিএ ফাইভ, ওভারঅল যে জিপিএ উচ্চ মাধ্যমিকে সেটা হয়তো জিপিএ ফাইভ, কিন্তু ফিজিক্সে আপনি থ্রি পাইছেন, অথবা কেমিস্ট্রিতে থ্রি পাইছেন, অথবা বায়োলজিতে আপনি থ্রি পাইছেন। ইন্ডিভিজুয়াল কোনো সাবজেক্টে যদি আপনার থ্রি পয়েন্ট ফাইভের নিচে হয় তাহলে কিন্তু ন্যানজিং টেক আপনাকে নিবে না, রিজেক্ট করে দিবে। আপনার ওভারঅল জিপিএ, ডুওলিঙ্গো, আইএলটিএস যাই হোক না কেন, ইন্ডিভিজুয়াল সাবজেক্টে যদি আপনার থ্রি পয়েন্টের নিচে ফাইভের নিচে যদি হয় তাহলে কিন্তু আপনাকে তারা রিজেক্ট করে দিবে। এরকম চীনের প্রায় অনেক ইউনিভার্সিটি আছে তারা কিন্তু ইন্ডিভিজুয়াল সাবজেক্ট দেখে, যেমন Harbin Institute of Technology, Sichuan University, Nanjing Tech University, Nanjing University Post and Telecommunication, Nanjing University Information Science and Technology, এরকম যেগুলো টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি যাদের র্যাঙ্কিং মোটামুটি একশো থেকে পাঁচশোর ভিতরে, এরকমের ভিতরে অনেক ইউনিভার্সিটি কিন্তু আছে যারা ইন্ডিভিজুয়াল সাবজেক্টগুলো কিন্তু তারা দেখে। এখন আপনাকে বিশ্ববিদ্যালয় সিলেকশনের সময় কিন্তু এই বিষয়গুলোকে মাথায় রাখতে হবে যে আমি একটা ফুল ফান্ডেড স্কলারশিপের জন্য ট্রাই করতেছি, সেই বিশ্ববিদ্যালয় আমাকে নিবে কিনা, সেই বিশ্ববিদ্যালয়ের সাথে আমার প্রোফাইলটা ম্যাচ করে কিনা, সেটা কিন্তু চিন্তা করে তারপরে কিন্তু আপনাকে সেখানে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? এইটা কিন্তু মাথায় রাখবেন আপনারা। তো সেক্ষেত্রে ব্যাচেলর প্রোগ্রামের শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় সিলেকশন নিয়ে যদি কোনো টেনশন থাকে, টেনশন নেওয়ার কোনো দরকার নাই। আর যারা আমার থ্রুতে চায়নাতে আসতে চাচ্ছেন, এই ভিডিও ডেসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে আমাদের থ্রুতে চীনে আসলে আমরা শিক্ষার্থীদের প্রোফাইল অ্যানালাইসিস করে কোন বিশ্ববিদ্যালয়গুলোতে সে ফুল ফান্ডেড স্কলারশিপ পেতে পারে আমরা সেভাবে তাকে পরামর্শ দিব এবং সেই ইউনিভার্সিটিগুলো খুঁজে বের করে করে তাকে সিলেক্ট করে দেবো ইনশাল্লাহ। আমরা অ্যাজ এ মেন্টর হিসাবে তাদেরকে প্রপার গাইডলাইন এবং সহযোগিতা করার চেষ্টা করব। ব্যাচেলর গেল, এখন আসেন মাস্টার্স প্রোগ্রামে। মাস্টার্স প্রোগ্রামে যেহেতু টিউশন হোস্টেল ফি এবং মান্থলি স্টাইপেন্ড প্রচুর পরিমাণ স্কলারশিপ থাকে, পাওয়া যায়, তো সেক্ষেত্রে সিজিপিএটা ম্যাটার করে, বয়সটা ম্যাটার করে। মাস্টার্স প্রোগ্রামে শিক্ষার্থী আপনি যখন বিশ্ববিদ্যালয় সিলেক্ট করবেন তখন দুইটা জিনিস কনসিডারে নিয়ে আসবেন। আপনি যে বিশ্ববিদ্যালয় সিলেক্ট করছেন সেখানে এজ লিমিট কত সেটা চিন্তা করবেন, কারণ চায়নাতে বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ের এজ লিমিট হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত ধরতে পারেন। এখন ধরেন আপনার বয়স তেত্রিশ, কিন্তু আপনি তিরিশ বছরের মানে তিরিশ বছর বয়সের শিক্ষার্থী অ্যাকসেপ্ট করে এরকম একটা ইউনিভার্সিটিতে ট্রাই করতেছেন, তখন তো তার ফলাফল তো এন্ড অফ the day তো রিজেক্টেড হবে। এই জন্য এইটা মাথায় রাখবেন, বয়সটা ম্যাটার করে। আপনি যে বিশ্ববিদ্যালয় সিলেক্ট করছেন তার এজ রিকোয়ারমেন্ট কত, আপনার বয়স কত, সেই ম্যাচিংটাকে ফলো করবেন। সেকেন্ড থিং হইতেছে সিজিপিএটা ম্যাটার করে। চায়নার অনেক ইউনিভার্সিটি আছে তারা ব্যাচেলারের সিজিপিএ কত নিবে, যেমন ধরেন আপনি মাস্টার্সে অ্যাপ্লাই করলেন, তাহলে ব্যাচেলারের সিজিপিএ কত তারা নিবে সেটা কিন্তু রিকোয়ারমেন্টে বলে দেওয়া থাকে। কোনোটা বলে এরকম যে পঁচাত্তর পার্সেন্ট স্কোর থাকতে হবে, আশি পার্সেন্ট স্কোর থাকতে হবে, কেউ বলে পঁচাশি পার্সেন্ট স্কোর থাকতে হবে, এরকম কিন্তু উল্লেখ করে বলে দেয়। এখন আপনি ধরেন এই জিনিসটা অ্যানালাইসিস না করে আপনি মাস্টার্সে এমন একটা ইউনিভার্সিটিতে ট্রাই করতেছেন যারা হয়তো আশি পার্সেন্ট অ্যাভারেজ স্কোর চায়, ব্যাচেলর প্রোগ্রামের স্কোর আশি পার্সেন্ট চাচ্ছে, কিন্তু আপনার এভারেজ স্কোর হচ্ছে হয়তো আটাত্তর পার্সেন্ট, তাহলে তো আপনি সেখানে এমনিতে রিজেক্টেড হবেন। তো এইটা মাথায় রাখতে হবে বিশ্ববিদ্যালয় সিলেক্টের ক্ষেত্রে যে আপনি যে বিশ্ববিদ্যালয় সিলেক্ট করছেন তার এজ লিমিট কত, তাদের সিজিপিএ রিকোয়ারমেন্ট কত এবং সেখানে আইএলটিএস বা ডুওলিঙ্গোর কোনো ব্যাপার আছে কিনা, এটা কিন্তু মাথায় রাখবেন। তাহলে আশা করি যে আপনার জন্য বিশ্ববিদ্যালয় সিলেকশনের ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। এখন বিশ্ববিদ্যালয় সিলেকশনটা অনেক জটিল পার্ট। যেমন আপনি আমেরিকাতে পড়তে যান, কানাডাতে পড়তে চান, ইউরোপে পড়তে যান, ইউনিভার্সিটির ওয়েবসাইটে অনেক ইনফরমেশন পেয়ে যাবেন, অনলাইনে অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। কিন্তু চায়নার ব্যাপারটা হয়েছে কি, এরা গুগল বা অন্যান্য ওয়েবসাইটগুলো অত বেশি আপ টু ডেট না, অতএব অত বেশি আপডেট তারা জানায় না, কারণ তারা তাদের নিজস্ব ওয়েবসাইট আছে, নিজস্ব আছে, এগুলোতে তারা বেশি ফোকাস করে, বেশি ফলো করে। সেটার জন্য আমি বলবো যে যারা চীনে পড়ালেখা নিয়ে এই ব্যাপারগুলো নিয়ে বিশ্ববিদ্যালয় সিলেকশন করা, প্রোফাইল স্ট্রং করা, ইন্টারভিউ এন্ট্রান্স এক্সাম নিয়ে যারা অনেক বেশি চিন্তিত, তারা চাইলে আমাদের প্রফেশনাল হেল্প নিতে পারেন। আমার আমি চায়নাতে প্রতি বছর প্রায় তিনশো থেকে চারশো স্টুডেন্ট নিয়ে কাজ করি। আমার যদি প্রফেশনাল হেল্প নিতে চান, ডেফিনেটলি আমাকে একটা উপযুক্ত পারিশ্রমিক দিয়ে আমার সহযোগিতা নিতে হবে। এই ভিডিও ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাকে নক করলে আমি আমার কত টাকা পারিশ্রমিক রাখি ডিটেলসগুলো আপনার আমার টিম আছে আপনাকে জানাবে। সো আপনার যদি মনে হয় যে আমার প্রফেশনাল হেল্প নেবেন এই ব্যাপারগুলোতে, তাহলে জাস্ট আমাকে নক দিবেন। আমার প্রফেশনাল হেল্পের জন্য আমার কাছে ফাইল ওপেন করবেন। বাকি আপনাকে আপনার ফাইল ওপেনিংয়ের সময় আপনি কেমন scholarship চাচ্ছেন, কেমন ইউনিভার্সিটি চাচ্ছেন, সেই কমিটমেন্টটা দিয়ে দিবেন, আমরা সেটা অনুযায়ী আপনাকে ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আমার সহযোগিতা, আপনার প্রচেষ্টা, সবাই মিলে যদি আপনার রিজিকে থাকে ইনশাল্লাহ আপনি চীনে একটা full funded scholarship নিয়ে চীনে পড়ালেখা করার জন্য চলে আসতে পারবেন। এই ছিল আজকের ভিডিওতে। যদি এই চায়নাতে ফুল ফান্ডেড scholarship বা অন্যান্য scholarship রিলেটেড কোনো তথ্য পরামর্শ প্রয়োজন হয়, কমেন্ট না করে এই ভিডিও ডেসক্রিপশনে যেহেতু একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে সার্বক্ষণিক যোগাযোগ রাখবেন, নক দিবেন। আপনি চায়নাতে আসেন বা না আসেন, অথবা আপনি যে কোনো এজেন্সিতে অ্যাপ্লাই করছেন, ফাইল ওপেন করছেন, ডাজেন্ট ম্যাটার, আপনার কোনো তথ্য প্রয়োজন হলে আমাকে নক দিবেন, আমার টিম আছে, আপনারা আমার টিম আপনাকে সার্বক্ষণিক সহযোগিতা করবেন ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।